রাজনৈতিক রোষানলে কৃষকের সর্বনাশ, চার বিঘা ধান পুড়ে ছাই জয়পুরে। বাঁকুড়ার জয়পুর থানার পদুমপুর গ্রামে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপির কোতুলপুর মণ্ডল তিনের শক্তি প্রমুখ তাপস লোহারের বাবা মধুসূদন লোহার অভিযোগ করেছেন, তার ছেলে বিজেপি করার অপরাধে দুষ্কৃতীরা রাতের অন্ধকারে চার বিঘা জমির ধানে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মধুসূদন লোহার লোকের জমি ভাগে নিয়ে বোরো ধান চাষ করেছিলেন। সেই ধান বাড়ির পাশের খামারে পালুই করে রাখা ছিল। গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা সেই ধানে আগুন লাগিয়ে দেয়। ঘুমন্ত অবস্থায় ছিলেন পরিবারের সকলে। ভোরে পাশের বাড়ির এক ব্যক্তি আগুন দেখতে পেয়ে খবর দেন পরিবার ও গ্রামবাসীদের। সঙ্গে সঙ্গে ছুটে আসেন স্থানীয়রা। সাবমার্সিবল চালিয়ে আগুন নেভানোর চেষ্টা হলেও ততক্ষণে সব পুড়ে ছাই হয়ে যায়। আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে সকাল পর্যন্ত ধোঁয়া বেরোতে থাকে পোড়া ধানের পালুই থেকে। পুরো ঘটনায় পদুমপুর গ্রামে শোক ও উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়েছে। মধুসূদন লোহার দীর্ঘদিন ধরে টিবিতে ভুগছেন। নিজের জমি বন্ধক দিয়ে চিকিৎসা চালাচ্ছেন। রোজগারের আশায় ভাগে নিয়ে চাষ করেছিলেন এই ধান, যা ছিল সারা বছরের ভরসা। কিন্তু আগুনে তা ছাই হয়ে যাওয়ায় ভেঙে পড়েছেন তিনি ও তার পরিবার। চোখের জলে ভাসছেন স্ত্রী সন্তান।
ওই বিজেপি করতো তো ছেলেটা, সেই জন্যই ওরা ধরিয়ে দিয়েছে, বুঝতে? আমরা তো বুঝতে পারি, নাহলে এমনি তো আমাদের কোনো সূত্রপাত নাই তো।
সত্যি কথাই তো।
হ্যাঁ, আমার মনে হচ্ছে ওইটাই করেছে।
বিজেপি করে বলে ধরিয়ে দিয়েছে।
হুম, ও ওইটাই হতে পারে, করে বলে মনে হচ্ছে। বলে এটা আমারই সাড়ে চার বিঘা। এ চারটার সময় জানতে পারলাম হচ্ছে এরা রাত্রে লাগিয়ে দিয়েছে, তবে কী করে জানবো, ঘুমিয়ে গেছি। লোকের বন্ধক রেখেছিলাম, এইটাকেও ধরিয়ে দিয়েছে, এমনি এমনি ধরবে না, বুঝলে? এটাকেও ইচ্ছা করে ধরিয়ে দিয়েছে অত রাত্রে, ও রাত্রি একটা দেড়টার সময় একা এটা করেছে।
বিজেপির অভিযোগ, এটি একটি উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক হামলা। বিজেপি করার জন্যই বিজেপির শক্তি প্রমুখ তাপস লোহারের ধান পুড়িয়ে দিয়েছে দুষ্কৃতীরা। পুলিশি তদন্ত শুরু হলেও এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি। দ্রুত দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
রাউতখণ্ড অঞ্চলের পদুমপুর বলে একটি গ্রাম আছে, সেই গ্রামের একজন অতি দরিদ্র ক্ষুদ্র চাষি লোকের জমি নিয়ে সে ভাগ চাষ করেছে। তার এই চার বিঘা জায়গার ধানকে কেটে খামারেতে স্তূপকৃত করে রেখেছিল, পালুই দিয়ে রেখেছিল। রাতের অন্ধকারে কোন সমাজ বিরোধীরা সেই পালুইতে আগুন ধরিয়ে পুরো সম্পূর্ণ ধানটি ভস্মীভূত করেছে। সে তাপস লোহার যে চাষি, আমাদের ভারতীয় জনতা পার্টির শক্তি প্রমুখ, এর কয়েকদিন আগে ওই তাপস লোহারের ওই লোকের জমি চাষ করেছিল আলু, পঁচিশ বস্তা আলু রাতের অন্ধকারে চুরি করে নেয়। আমাদেরকে ভাবিয়ে তুলছে যে পশ্চিমবঙ্গ বর্তমানে সমাজ বিরোধীদের মুক্তাঞ্চলে পরিণত হচ্ছে আস্তে আস্তে। এই আলু চুরি রহস্য ভেদ এখনো সম্ভব হয়নি।
এখন সমাজ বিরোধীরা ভাবছে তারা যা খুশি তাই করতে পারে, সরকারটা তাদের আছে। সমাজ বিরোধীদের দৌরাত্ম্য বাড়ছে, এটা আমরা আতঙ্কিত।
থানায় অভিযোগ হয়েছে?
থানায় অভিযোগ করা হয়েছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.